আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব সবে মেরাজ কয় তারিখে, সবে মেরাজ বাংলাদেশে কয় তারিখে, সবে মেরাজে আমরা কি ইবাদত করব, কিভাবে নামাজ পড়ব।
আমরা জানবো কয় তারিখে, কয় তারিখে, আমরা ইবাদত করব, নামাজ পড়ব।
পবিত্র সবে মেরাজে অর্থাৎ পবিত্র রজব মাসে এমন একটা দিন আছে যেই দিন একটা রোজা রাখলে আপনার আমলনামায় পাঁচ বছরের নফল রোজার সওয়াব দেওয়া হবে, সুবহানাল্লাহ, এবং দুইশো বছরের গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, সুবহানাল্লাহ।
মেরাজে রজব মাসে আছে যেই দিন রোজা রাখলে আপনার এবং দুইশো বছরের মাফ করে দিবেন, সুবহানাল্লাহ।
তো সেই সবে মেরাজ চলে আসছে আমাদের সামনে। আজ সেই সবে মেরাজ নিয়েই কিছু কথা আপনাদেরকে বলবো, কিভাবে আমরা নামাজ পড়ব এবং সবে মেরাজ কয় তারিখে, কি বারে।
নামাজ পড়ব এবং কয় তারিখে কি বারে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতগুলো মুআজিজা দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠতম মুআজিজা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
আলামিন দিয়েছেন, তার মধ্যে হচ্ছে কারীম।
যে কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বানী ইসরাইলের অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা যদি সমস্ত মানুষ মিলে এবং জিন মিলে যদি পারো এরকম একটা কোরআন বানিয়ে দেখাও।
বলেছেন, মানুষ মিলে যদি পারো বানিয়ে দেখাও।
যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন তারা কখনই জানেন যে তারা কখনই পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা যদি পারো এই কোরআনের দশটা সূরা, কোরআন বানিয়ে তো দেখাতে পারবে না, তোমরা দশটা সূরার মতো দশটা সূরা বানিয়ে দেখাও।
কখনই পারবে আলামিন মধ্যে বলেছেন, তোমরা যদি পারো কোরআন সূরা পারবে না, বানিয়ে দেখাও।
আল্লাহ রাব্বুল আলামিন আরো সহজ সমীকরণ দিলেন।
সমীকরণ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত সূরাতুল বাকারার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে, শুধু তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে কোরআনুল কারীমের মুআজিজা সম্পর্কে বলতে গিয়ে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
সূরাতুল বাকারার চব্বিশ নম্বর আয়াতের নম্বর আয়াতের মধ্যে বলতে গিয়ে বলেন, আলা আবদিনা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে নবী, তারা আপনাকে বলে কোরআন আপনি বানিয়েছেন, কোরআন আপনার নিজের মন গড়া বানানো।
বলেন যে যে আপনি বানিয়েছেন, বানানো, বলে তারা তারা বানিয়ে দেখানোর জন্য কোরআন শরীফ
আপনি তাদেরকে বলেন তারা একটা সূরা বানিয়ে দেখানোর জন্য, পুরো কোরআন শরীফ বাদ, দশটা সূরা বাদ, মাত্র একটা সূরা তারা যেন বানিয়ে দেখায়।
বানিয়ে দেখায়।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তোমরা কখনো পারোনি, কখনো পারবেও না।
বলেন, পারবেও না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, যে যা আগুন আমি জ্বালাবো মানুষ এবং পাথর দিয়ে।
পাথর দিয়ে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুআজিজা দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় মুআজিজার নাম হচ্ছে আল কোরআনুল কারীম।
কারীম
দ্বিতীয় মুআজিজা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আর কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান পেরিয়ে আল্লাহ তাআলার নৈকট্যে, আল্লাহ তাআলার কাছাকাছি নেননি।
আলামিন নবীকে কাছাকাছি নেননি।
একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের একেবারেই নিকটে নিয়েছেন।
নিয়েছেন।
সেই পবিত্র মেরাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বানী ইসরাইলের শুরুতে প্রথম আয়াতের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
বিআবদিহি
সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে সত্তা যিনি তার হাবিবকে, তার নবীকে, তার বন্ধুকে বাইতুল হারাম মানে হারাম থেকে বাইতুল মাকদিস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। এই আয়াতের মধ্যে মেরাজ সম্পর্কে বলেছেন। আমি মেরাজের ঘটনার দিকে যাচ্ছি না, মেরাজ যেই মুজিজা সে সম্পর্কে বলতে গিয়ে কিছু কথা হয়তো বা বলে বলা হলো। তো মেরাজ বাংলাদেশের মধ্যে কয় তারিখ? বাংলাদেশে পবিত্র সবে মেরাজ হচ্ছে ইংরেজি তারিখ সাতাশ তারিখ, সাতাশ তারিখ দিন গিয়ে দিবাগত রাত, দিন হিসাবে বার হিসাবে হচ্ছে সোমবার, অর্থাৎ আমাদের সামনে যে সোমবার, এই সোমবার দিবাগত রাত্রি হচ্ছে পবিত্র সবে মেরাজ। সোমবার দিবাগত রাত্রি হচ্ছে পবিত্র সবে মেরাজ। এই পবিত্র সবে মেরাজে আপনি কিভাবে ইবাদত করবেন, কিভাবে নামাজ আদায় করবেন? আপনি এই পবিত্র সবে মেরাজে নামাজ আদায় করবেন, এশারের নামাজ পড়ার পরে আপনি এশারের ফরজ পড়বেন, সুন্নত আদায় করবেন, তারপরে বিতিলটার আদায় করবেন না, তারপরে আপনি দুই রাকাত করে দুই রাকাত দুই রাকাত নফল সালাত আদায় করতে থাকবেন সবে মেরাজের। সবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ নেই। সবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যেই সূরাটা সবচেয়ে ভালো পারেন, আপনি যেই সূরাটা সবচেয়ে শুদ্ধ করে পড়তে পারেন সেই সূরাটা দিয়েই পড়বেন। যদি আপনি দুইটা সূরা শুদ্ধ করে পড়তে পারেন, আপনি দুইটা সূরা দিয়ে প্রত্যেক রাকাত নামাজ আদায় করতে থাকুন। এবং আল্লাহ তাআলার কাছে চার রাকাত পড়ে, আট রাকাত পড়ে কিংবা ছয় রাকাত পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করুন। আমাদের যাদের বাবা নাই, মা নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের উছিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান করে দেয়। আমরা সকলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব। এই পবিত্র দিনের উছিলায়, সবে মেরাজের উছিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেয়। এই নিয়মে আপনি নামাজ আদায় করতে থাকবেন, যে সূরা দিয়ে পারেন সেই সূরা দিয়ে পড়তে থাকবেন। তাহলে বাংলাদেশে দু হাজার পঁচিশ সালের সবে মেরাজ হচ্ছে সাতাশ তারিখ দিবাগত রাত, সোমবার দিবাগত রাত্রি হচ্ছে পবিত্র সবে মেরাজ। এবং আপনি একটা রোজা যদি রাখেন, যে একটা রোজা রাখলে পাঁচ বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে এবং দুইশো বছরের আপনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সেই রোজাটা আপনি কবে রাখবেন? সেই রোজাটা রাখতে হবে যেদিন আমরা সবে মেরাজের নামাজ আদায় করব, অর্থাৎ সোমবার দিবাগত রাত্রে সাহারি খাবো, মঙ্গলবার আমরা রোজা রাখবো মুখে। আমাদের মঙ্গলবার রোজা রাখবো, একটা রোজা রাখবো। এই মঙ্গলবার যদি একটা রোজা আমরা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় পাঁচ বছরের নফল রোজার সওয়াব দান করবেন, দুইশো বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
আসুন আমরা সবাই পবিত্র শবে মেরাজে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি পবিত্র শবে মেরাজের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কান্নাকাটি করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব, এই সংক্ষিপ্ত দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে সংক্ষিপ্ত হায়াত নিয়ে আসছি, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন মেরাজের উসিলা আমাদেরকে মাফ করে দেন। আসুন আমরা সকলেই ইখলাসের সাথে ইবাদত করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, দোয়া করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।